Good morning. তো সকাল সকাল উঠে পড়েছি আজকে। আর আজকে হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। তো আজকে সকালবেলায় অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে তারপরে ধরো টুকটাক আর কি কাজ সেরে আর এখন হচ্ছে তোমাদের সাথে কথা বলতে এলাম। আর এই দেখো দাদার কাছে সবাই পড়তে এসেছে। আর আজকে বিকেলবেলায় হচ্ছে রথ দেখতে যাব, সেটা তোমাদের শেয়ার করব। অবশ্যই দেখবে, ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো এখন কি কি কাজ করা যায় সেগুলোকে তোমাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, আমি হেনাটা তৈরি করেছি বাড়িতেই, একদম তোমার আয়ুর্বেদিক। আর এই লেবুর রসটা লাগবে, তো এইটা মাখবো মাথায়। আর আজকে একটু রোদ উঠেছে, আবার হচ্ছে তোমার মেঘ করে গেছে। তো চলো এটা তাড়াতাড়ি করে মেখে নিই মাথায়। বন্ধুরা, দাদা এখন গাড়ি বের করে রেখে দিয়েছে। তো দাদা আজকে হচ্ছে তোমার নবদ্বীপ যাবে, তো গাড়ি এখানে বের করে রেখে দিয়েছে। আকাশের অবস্থাটাও খুব একটা ভালো না যদিও, তো রথযাত্রার সময়তে এরকমই হয়, মেঘ করে। আর চলো দেখাই আমাদের কাছে কতগুলো পেয়ারা হয়েছে। এই দেখো এখানে একটা কতগুলো কতগুলো থাকে থাকে সব পেয়ারা হয়েছে। আর জবা ফুলের সব জবা ফুলগুলো তুলে নিয়েছে আজকে। বন্ধুরা, কলে জল দিয়েছে, অনেকক্ষণ আগেই জল এসেছে, তো জলটা ভরে রাখছি কারণ স্নান করব বলে। আর এই দেখো লঙ্কা গাছগুলো আবার কত সুন্দর সুন্দর কচি কচি পাতা হয়েছে, দেখো। আর ওই দূরে দেখো একটা লাল রঙের ফুল গাছ, খুব সুন্দর ফুলটা, আমার খুব ভালো লাগে। তো জলটা ভরে যাক, জল মনে হয় চলে যাচ্ছে, অনেকক্ষণ আগে এসেছিলো, দেখি জলটা কতটা ভরে যায়। তো ঠিক আছে চলো।
এই দেখো বন্ধুরা, দিদিকে চুলের মধ্যে, বন্ধুরা সায়ন্তী চুলের মধ্যে মানে কি বলে হেনা দিয়ে দিচ্ছে, তা আবার বাড়িতে বানানো, ভালোই বানানো, নিজের হাতে বানানো ভালো, কিন্তু কেনা ভালো হয় না। এই দেখো, এই দেখো বোমাটা সরো, সর দিকে চুলটা দেখাই। এই দেখো চুলটা, চুলের মধ্যে।
তোমরা বলো কেমন হয়েছে?
বলো বলো কেমন হয়েছে বলছে। আমারও মনে হচ্ছে ভালোই হয়েছে। তুই ওদিকে তাকা, ভালোই লাগছে। ফুলটুস দিদি আমার।
তো বন্ধুরা এই দেখো এখানে হচ্ছে তোমার রথযাত্রা উপলক্ষে সবাই আর কি সুন্দরভাবে সেজে গুজে যাচ্ছে। আর এখানে মানে লাঠি খেলার মতো একটা নাচ হচ্ছে, তো দেখতেই পাচ্ছ ওই যে সব যাচ্ছে হলুদ কাপড় পরে, আর অনেকজনই লোক হয়েছে ভালোই। আর এই দেখো রথযাত্রার ঠাকুরটা। আমরা এখন রথ দেখতে যাচ্ছি।
এই যে
এখানে মা।
রাত 10টা বাজে বাড়ি। ভাতার গ্রাম তো বর্ধমান।
সেই তো ভিড় হয়েছে, দেখে শুনে যেতে হবে, কাদা আছে আবার। ইয়ে আগে মানে রথের ওখানটায় যাই, চলো রথের ওখানটায়। এ বাবা, জুতোর তো 12টা বেজে যাবে।
সকলকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। যত রাত অধিক হচ্ছে ততই পুণ্যার্থীর সংখ্যা বাড়ছে, মেলা জমে উঠেছে।
দেখ
এই মেলাকে অতিরিক্ত শোভা বর্ধন করবার জন্য বিভিন্ন রকম নাগরদোলা থেকে শুরু করে ড্রাগন ট্রেন থেকে শুরু করে বিভিন্ন পসরা নিয়ে যারা এই মেলা
কাদার মধ্যে পড়েছে। আর আসবা মেলা দেখতে? আর আসবা? বললাম যাবো না,
আরো অতিবাদ এবং অভিনন্দন জানাই।
সেই লাগছে কাদায় পা দিতে।
লক্ষণ দেবনাথ, তুমি যেখানে থাকো অতি সত্বর মাইক অফিসে দেখা করো। লক্ষণ দেবনাথ। মেলা মানে হচ্ছে মেলবন্ধন, একে অপরের সাথে সৌজন্য বিনিময় করা। বিভিন্ন ভাষাভাষীর, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের মানুষ আজকে আমরা সকলে একত্রিত হয়েছি। আমরা সৌজন্য বিনিময় করব, আলাপচরিতার মধ্য থেকে আমরা একে অপরের কুশল জানবো, এটাই তো মেলা। তাই এই মেলাকে সামনে রেখে যে সমস্ত পুণ্যার্থী আজকে মেলায় এসেছেন সকলকে আমরা মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এই নিচু চাপাটি এই রথের মেলা যারা আয়োজক তাদের ঐকান্তিক প্রচেষ্টার ফলে আজকে এক বছর দু বছর করতে করতে দীর্ঘ 29টা বছর পার করে এই 30তম বর্ষে আমরা পদার্পণ করলাম। তাই যত দিন যাচ্ছে ততই এই মেলার শ্রীবৃদ্ধি বাড়ছে। এই মেলা, এই রূপ, এই শ্রীবৃদ্ধি আপনাদের প্রচেষ্টা না থাকলে কখনোই সম্ভব নয়। তাই আপনারা মেলার আনন্দ উপভোগ করুন, আপনার জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ দর্শন করুন, প্রসাদ গ্রহণ করুন। আমাদের মূল মঞ্চের বাঁদিকে বাচ্চাদের জন্য খুব সুন্দর নাগরদোলা আছে এবং ড্রাগন ট্রেন থেকে শুরু করে আমাদের বড় নাগরদোলা থেকে শুরু করে সমস্ত রকম ব্যবস্থাপনা আছে। আপনারা আনন্দ উপভোগ করুন, বাচ্চাদেরকে আনন্দ উপভোগ করতে দিন। মেলার পরিবেশ সুন্দর এবং পরিচ্ছন্নতা এবং পবিত্রতা বজায় রাখবার জন্য আমাদের সকলের দায়িত্ব পালন করতে হবে। আমরা সকলেই আমরা মেলা কমিটির পক্ষ থেকে আপনারা
এ দেখো বেল্ট কত কিছু রয়েছে।
আমি বেল দেখতে আসছি।
30তম বর্ষে আমরা পদার্পণ করলাম। এই
100 টাকা, 100 টাকা, ট্রলি সহ 100 টাকা, ঘড়ি 100 টাকা। হ্যাঁ, প্যাকেট করে দেবো? হ্যাঁ না, প্যাকেট মাল আছে না, প্যাকেট করা আছে না।
হ্যাঁ চলো,
হ্যাঁ হয়েছে।
চারদিকে এমন বৃষ্টি হয়ে সব
আজকে রথযাত্রা, এই রথযাত্রায় নিকিতা পার্টি পাড়াই কমিটির পক্ষ থেকে আজকে নিকরা সমুদ্রগড় হাই স্কুল ফুটবল ময়দানে যে খেলা বসেছে, এবছর নতুনত্ব অনেক কিছু আছে এবং নতুনত্ব অনেক কিছু আছে।
হাঁটো হাঁটো, আগে হাঁটো, ওদিকে বন্ধ, হাঁটো।
আমি ধন্যবাদ জানাই ওখানকার কমিটি যারা আছে সবাইকে। এখানে আমাদের উপস্থিত আছেন সমুদ্রগড়
ভালো হয়েছে।
উপস্থিত আছেন।
জেঠিমা নেই, জেঠিমা কাল না
আর ওই মেয়েটা কিরা
পড়ায়।
ওরে পড়ায় নাকি?
রূপোর দোকানে যাবো, একটু
কি করবা?
দরকার আছে।
কোন দোকানে
পায়ের নুপুরটা হয়ে গেছে আমার, কই দেখি একবার
দেখতে এসছো?
নিয়ে যাবো, একবার দেখেই যাই।
তোর
পায়ে কাদা, পায়ে কাদা দিব না। এইটা এত সরু হলো।
তো এই দেখো বন্ধুরা, এখন মা পরোটা করছে, আর এই যে পরোটা বেলেছে, আর এই যে পরোটা মা বেলছে এখন। আর এইখানের মধ্যে তেল গরম হচ্ছে, আর এটা তোমার হচ্ছে তড়কা হবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমার মা রান্না বান্না করলো কি আর কি, পরোটা বানিয়েছিল। তো খাওয়া দাওয়া করেছি। আমি খুব একটা খাই না পরোটা, দু এক পিস আর কি খাই। তো তোমাদের দাদাভাইও খুব একটা ভালোবাসে না। তো আমরা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন তোমার 10:30টার কাছে বাজে। কিছু কিছু দোকান খোলা রয়েছে আর কিছু কিছু দোকান বন্ধ করা রয়েছে। তো আমরা এখন নাদনঘাট মোড়ের দিকে যাচ্ছি। নাদনঘাট মোড়ের দিকে ওখানে এমনিতেও অনেক ভিড় হয়ে যায়, গাড়ি প্রচুর হয়, লরিতেও একদম লাইন পড়ে যায়। তো ওই জায়গাটা পার হতে খুব সমস্যা হয়, এত ভিড় হয় যে পার হতে খুব সমস্যা হয়। এইমাত্র বাড়ি এলাম মেলা দেখে। তো মেলা তো দেখালো, মানে কি বলবো, একেবারে এত ভালো দেখালো বলার মতো না। মানে বৃষ্টি হয়ে পুরো মাঠটা পুরো কাদা হয়ে গেছে, তোমার ঘাস রয়েছে অথচ মানে পুরো কাদা হয়ে গেছে, মানে একটু এদিক থেকে ওদিকে যেতে পারছি না, এমন সমস্যা হচ্ছে। তারপরে যাই হোক একটু ঘুরলাম, কষ্ট সৃষ্ট, আর কিছু ভালো লাগছিল না, ফুচকা খেয়েছি। তারপরে তোমার একটু এদিক ওদিক দেখলাম, তারপরে অনেকজনের সাথেই দেখা হলো। তো আমার একটা জায়ের সাথে দেখা হলো, তারপরে ও মানে রাজস্বীর সাথে দেখা হলো, তারপরে আমার বৌদির সাথে দেখা হলো। তো সবার সাথেই দেখা হয়েছে, তো একটু ভালো লাগলো। তারপরে এত কাদা, কাদার মধ্যে পুরো মানে জুতো তো নষ্ট হয়েছে, আর প্যান্ট যে রয়েছে প্যান্টের মধ্যেও কাদা ছিটকে গেছে। তো যাই হোক, এখন কিছু করার নেই, বৃষ্টি যখন হয়েছে ঘুরলাম। তো একটু আগে মানে তারপরে বাড়ি এসেছি, মা দেখি পরোটার জন্য তোমার রুটির আর কি লেচিগুলো বেলে করে রেখে দিয়েছে। আমি আবার একটু বেলে দিলাম মাকে, মা বেলছিল, তারপরে আমি আবার দিলাম একটুখানি ঠিক বেলে। তারপর খাওয়া দাওয়া করে এইমাত্র বাড়ি চলে এলাম, মানে শ্বশুর বাড়ি চলে এলাম। তো তোমার দাদা ভাইয়ের আবার সকালবেলাতেই আবার হসপিটাল যেতে হবে, ওখানে কাজ আছে, তো সেই কারণেই আজকে আবার তাড়াতাড়ি চললাম। তো ঠিক আছে বন্ধুরা, আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার তোমার চ্যানেলটা মানে ফলো করো, ঠিক আছে? আর আমার ইউটিউব চ্যানেল আছে, ওখানেও তোমরা ফলো করো। তো চলো, টাটা, বাই, গুড নাইট। আবার পরে তোমাদের সাথে আবার নতুনত্ব কোনো ব্লগ নিয়ে আবার দেখা হবে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।